ভিডিও করবো, তাই অন লাইভ দেখিয়ে দিই। তো চলো আমি বেশি বক জয়েন করে যাও, আর যদি এখন জয়েন না করো পরে রিপিট লাইভ দেখে নিও, ঠিক আছে? আমার নাইটি তো ভাবলাম যে চলো লাইভে লাইভ করে নিই, যেহেতু আজকে সানডে আছে, বরের ছুটি আছে, চলো নাইটি আমি ঝটাপট দেখিয়ে নিই। হ্যাঁ, ভিডিও করার থেকে আমি ভাবলাম যে ভিডিও করার থেকে আমি ভাবলাম যে ঝটাপট দেখিয়ে নিই, যারা যারা এখন দেখছো তারা রিপিট লাইভ দেখে নিতে পারবে, ঠিক আছে? রিপিট লাইভ দেখে নিতে পারবে, আমি দেখিয়ে দিই, রিপিট লাইভ সবাই দেখে নিতে পারবে, কারণ আজকে তো সানডে, আমাকে আবার বাপের বাড়ি যেতে হবে, তো বুঝতেই পারছো। তো চলো, এরকম আসছে,
ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা একটু প্লিজ জানাও।
কেউ জয়েন করেছে? দুজন, একজন জয়েন।
একজন, একজন, দুজন, একজন তো আমি দেখছি।
দেখা যাচ্ছে কিনা?
হুম,
হ্যাঁ, দেখা যাচ্ছে কিনা একটু বলো, দেখা যাচ্ছে কিনা একটু বলো, তাহলে আমি ঝটপট করে দেখিয়ে দিতে পারবো। দেখা যাচ্ছে কিনা একটু বলো। অ্যালান দেখাবো এবং গোল গলা নাইটি দেখাবো, গোল গলা পাইপিং দেখাবো। দেখা যাচ্ছে কিনা একটু বলো, দেখা যাচ্ছে কিনা একটু বলো। দেখতে পাচ্ছ প্রিন্ট প্রচুর, একটু ঠিক এসেছে, একটু ঠিক এসেছে। জয়েন করেছে কেউ?
একজন, দুজন, মোট তিনজন দেখছি।
দেখো তো একটু, যে দেখছো একটু বলো না, বলো না ঠিক আছে কি? দেখো এটা পিত্তি কালার, ডিপ পিত্তি কালারের উপরে যাচ্ছে গোল গলা নাইটি। প্রিন্ট গুলো দেখো, কালার দেখাচ্ছি, এটা ডিপ খয়েরি, ডিপ খয়েরি, ঠিক আছে, ডিপ খয়েরি, হাতা লাগিয়ে ভিতরে আছে, লাগিয়ে নিয়ে ওটা দেখি হাতা লাগিয়ে,
একটু দেখাও।
এই যে ডিপ পিঙ্ক, দেখো গোল গলার উপরে যাচ্ছে, গোল গলার উপরে যাচ্ছে, গোল গলার উপরে যাচ্ছে, গোল গলা দেখো, গোল গলার উপরে যাচ্ছে। প্রিন্টটা দেখে নাও,
বাবু দে বলছে না, মানে ঠিকঠাক দেখা যাচ্ছে না।
দেখা যাচ্ছে না,
ঠিক আছে, অসুবিধে নেই, এটা পরে ঠিক হয়ে যাবে, আপলোড হওয়ার পরে ঠিক হয়ে যাবে।
দেখো তোমার ওখানে একটু পরিষ্কার,
আগে পরিষ্কার এসছে,
এই তো, এই যে এবার একটু বলো যে ঠিকঠাক দেখা যাচ্ছে নাকি না। ইয়েলো দুশো কুড়ি সব
দেখা যাচ্ছে না। সুচিস্মিতা দত্ত সাহা,
বাইরে একটু সাইড করে দেখো তো ঠিকঠাক আসছে কিনা। দেখো প্রিন্টটা, লাগানো এটা,
উনষাট জন।
বাবা এতজন। দেখো প্রিন্টটা দেখো, সবই দুশো কুড়ি যাচ্ছে, সবই দুশো কুড়ি। দেখো একসাথে এক শিপিং এ তিনটে নাইটি চলে যাবে। অ্যালানো দেখাবো, আবার বাটিক প্রিন্টও দেখাবো। এটা হলো ওই মাস্টার্ড ইয়েলো, ঠিক আছে? দেখো প্রিন্টটা দেখে নাও, বাটার গ্রিন, গ্রিন সবকটা গোল গোল করে দেখাচ্ছি, এরপরে তোমাদেরকে অ্যালানো দেখাবো। বাটাল গ্রিন, ছাপ্পান্ন ইঞ্চি ঝুল, দাম যাচ্ছে দুশো কুড়ি। দেখো এটা হলো ডিপ পিত্তি কালার, প্রিন্ট সব আলাদা। আমি যেহেতু নাইটি কাপড় এখান থেকে ভিডিও লাইভ করছি, সেহেতু প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন। পিত্তি কালার, পিঙ্ক। ভালো লাগলে এস এস নেই nine double three two zero three six two one four নাম্বারে বুক করো, দুশো কুড়ি টাকা করে যাচ্ছে, বুক করো।
বাবুতে আবার বলছে দিদি দেখা যাচ্ছে না।
একটু সাইড করে দেখো, নেটওয়ার্কটা আসে না।
ঠিক আছে, বাইরের দিকে এসে করো।
হ্যাঁ দেখো এবার কি দেখা যাচ্ছে? Wine colour, deep wine colour, গোল গলা, দুশো কুড়ির নাইটি, দুশো কুড়ির নাইটি, মাত্র আর মাত্র দুশো কুড়ি, পিওর কটন। আমি প্রচুর এই নাইটি সেল করি, এই কাকুর কাছ থেকে প্রচুর নাইটি আমি সেল করি, ঠিক আছে? আর সাত বছর ধরে সেল করছি, কোনো কমপ্লেন নেই, রং ওঠার কোনো ভয় নেই, colour guarantee, colour guarantee, pure cotton, প্রচুর কালেকশন এখানে।
না, নাইট নাইটের ভান্ডারটা দেখিয়ে দাও।
তাও তো এখনো, তাছাড়া তো এখনো আছে, হুম উপরের ঘরে আছে, তারপরে হচ্ছে দর্জির কাছে দেওয়া আছে।
এছাড়াও আছে ওপরের ঘরে।
এটা ইয়েলো, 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 পিঙ্ক, পিঙ্ক কালার, এটা বেবি পিঙ্ক নয়, এটি পিঙ্ক দুধালতা যেটা সেটা। প্রিন্টগুলো দেখে নাও, কোনো রং ওঠার ভয় নেই, কোন কোনো রং ওঠার, ঠিক আছে। এই যে এই প্রিন্টটা দেখে নাও, এটাও গোল গলার উপরে, এই প্রিন্টটা দেখে নাও। এটা ডিপ খয়েরি, ডিপ খয়েরি, এটা মাস্টার্ড ইয়েলো, এটা তুতে কালার, আর এটা পিঙ্ক কালার, ঠিক আছে। সব গোল গলাগুলো আগে দেখাচ্ছি, স্লিভলেস, সব ভেতরে হাতা লাগানো আছে, দেখিয়ে হাতা দিয়ে দিতে পার, লাগিয়ে নিতে পারবে, সরি লাগিয়ে নিতে পারবে। দেখো প্রিন্টটা দেখ, কালার গ্যারেন্টি এটুকু বলছি। নেক্সট বাট, ও বাটিকটা পরে দেখাচ্ছি, আগে দুশো কুড়ির গুলো আগে দেখিয়ে নিই, বাটিকটা পরে দেখাচ্ছি, বাটিকটা পরে দেখাচ্ছি। এই প্রিন্টটা দেখে নাও, এইগুলো সবে যেগুলো খোলা অবস্থায় দেখালো সবে দর্জির কাছ থেকে আসলো, এগুলো দর্জির কাছ থেকে আগে এসে গেছে। এটা রেড কালার, এটা রেড কালার, এটা রেড কালার, এটা নস্যি কালার, নস্যি কালার টাইপের যাচ্ছে। এই যে যেরকম ক্যামেরাতে দেখছো ঠিক সেমনি। এটা কি এরকম দেখাচ্ছে কেন গো? ঠিকঠাক কজন আছে এখন?
পঞ্চান্ন।
ঠিকঠাক আসছে না নাকি? কেউ কিছু কমেন্ট করছে?
এখন কি আগের থেকে ভালো হয়েছে ছবি, একটু জানান না।
এটা মাস্টার্ড ইয়েলো না ইয়েলো, আর এটা হলো পিঙ্ক। তো প্রিন্টগুলো দেখিয়ে দিলাম, দারুণ প্রিন্ট, দারুণ প্রিন্ট, প্রিন্টগুলো দেখিয়ে দিলাম, দারুণ প্রিন্ট। সব দুশো কুড়ি, সব দুশো কুড়ি। তিনটে একসাথে এক শিপিং এ চলে যাবে, তিনটে একসাথে এক শিপিং এ চলে যাবে। একটু কি ক্লিয়ার আসছে? বাইরের দিকে একটু নাই যেমন। যারা একটু রেডের রেড এর সাথে নস্যি কালার, দুটো মানে দুটো কালারই আছে, ঠিক আছে, চার পিস। যারা একটু রেডের মধ্যে পড়তে ভালোবাসো তাদের জন্য এরকম প্রিন্টগুলো দেখতে পারো। সবই দুশো কুড়ি, কটন, পুরো কটন, পুরো কটন। যারা যারা নিয়েছো তারা জানো।
প্রিন্টটাকে একটু ধরে দেখাও।
এই যে
হুম, ঠিক আছে।
একটু কি ক্লিয়ার আসছে? এটা গোল গলার উপরে, এটা গোল গলার উপরে পাইপিং দেওয়া, এটা গোল গলার উপরে পাইপিং দেওয়া। দেখো অরেঞ্জের সাথে এটা হচ্ছে জাম কালার, অরেঞ্জের সাথে জাম কালার, গোল গলার উপরে পাইপিং। দুশো পঞ্চান্ন, এটা দুশো পঞ্চান্ন। আসছে না দেখুন, এই তো এসেছে, এই তো ভালোই এসেছে। এই জায়গাটায় দাঁড়াও। বাটিক, বাটিক, বাটিক গোল গলা দুশো পঞ্চান্ন। অ্যালান, এই যে অ্যালান দুশো পঞ্চান্ন, দুশো পঞ্চান্ন। এই আরেকটা অ্যালান দুশো পঞ্চান্ন। এটা নেভি ব্লু, পিঙ্ক, বাটিকের মধ্যে অ্যালান দুশো পঁয়ষট্টি, দুশো পঁয়ষট্টি বাটিকের মধ্যে অ্যালান দুশো পঁয়ষট্টি। ভালো, কতজন আছে? কতজন আছে?
সতেরো জন।
কেউ কমেন্ট করেছে?
না।
দেখতে পাইনি তাই। চলো টাটা, আমি শর্ট ভিডিওর মাধ্যমে দিয়ে দিচ্ছি my life blogger Ginnir Goyendagiri র কমিউনিটিতে শর্ট ভিডিওগুলো দেখে নিও, আমি দাম সমেত সব বলে দিচ্ছি।